কী বার্তা দেবেন তারেক রহমান? সরকার বিরোধী আন্দোলনে চোদ্দ থেকে পনেরো বছরে যারা শহীদ, পঙ্গু ও নির্যাতনের শিকার এবং তাদের আত্মীয় স্বজনদের নিয়ে আজ সমাবেশ করবে বিএনপি। বেলা সাড়ে তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। এতে সঙ্গীত, কবিতা পাঠ, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড হবে। ওদিকে আগামীকাল রোববার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশ করবে দলটি। এই সমাবেশ থেকে দেশ গঠনে নতুন বার্তা দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দুদিনের সমাবেশের প্রস্তুতি নিয়ে যৌথ সভা শেষে এসব কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বলেন, গণতন্ত্র দিবসে পনেরোই সেপ্টেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ হবে। এই সমাবেশ হবে অন্যতম বৃহৎ সমাবেশ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই সমাবেশ থেকে আগামী দিনের বাংলাদেশ পুনর্গঠনে তারেক রহমান অবশ্যই একটি বার্তা দেবেন। জাহিদ হোসেন বলেন, শেখ হাসিনার সরকার চোদ্দ দলে বিনা ভোটে নির্বাচন করেছে, আঠারো সালে দিনের ভোট রাতে করেছে, চব্বিশ সালে ডামি নির্বাচন করে দেশের গণতন্ত্রকে হত্যা করেছে। সেই সঙ্গে নিজের ক্ষমতাকে বাঁচিয়ে রাখতে সকল প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। আর আওয়ামী লীগ সরকার সংবিধানকে কাটাছেঁড়া করতে করতে একটি দলীয় সংবিধানে পরিণত করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করেছে। আইন আদালতকে যেমন ইচ্ছা তেমনভাবে ব্যবহার করেছে। তিনি বলেন, ভোটের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। দেশে হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় আন্দোলন করেছে। এখন আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন করছি। বিএনপি আন্দোলনে ছিল এবং আন্দোলনে থাকবে যতদিন পর্যন্ত ভোটের অধিকার আর গণতন্ত্র ফিরে না আসবে। ডক্টর জাহিদ বলেন, আওয়ামী লীগ মানেই মত প্রকাশের স্বাধীনতা হরণ। আওয়ামী লীগ আমলেই একের পর এক গণমাধ্যম বন্ধ হয়। ইলিয়াস আলীর কবর কোথায়? বাংলাদেশ ব্যাংকের টাকা কোথায়? এসব প্রশ্নের উত্তর দিতে হবে। আর বিরোধী দলের নেতাকর্মী, সাংবাদিক ও সাধারণ মানুষের বিরুদ্ধে লাখো লাখো মামলা দেওয়া হয়েছে। যে তাদের অপকর্মের বিরুদ্ধে কথা বলে তাকে হত্যা বা গুম করা হয়েছে। সভায় বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon, chairperson উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিসহ ঢাকা বিভাগের নেতারা উপস্থিত ছিলেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।